এই কাঁচা সোনার মাঝখান দিয়ে যেতে কেমন লাগছে বলো তো? কেমন বেশ ভালো লাগছে না? হ্যাঁ, গ্রাম বাংলায় এরকমই হয়, এই সময়টা চারিদিক ধানে ভর্তি। তো আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি একটা চলে এলাম নতুন ভ্লগ ভিডিও নিয়ে। তো অবশ্যই না তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখবে আশা রাখি। আজকের ভিডিওটা একটু অন্যরকম। আজকে একটু যাচ্ছিলাম দোকানের মাল আনতে, তো ভাবলাম এরকম ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না, তো আজ শেয়ার করা যাক চলো। তো আমাদের পাড়াতেই যাচ্ছিলাম যখন, ধানের এই জমিগুলো দেখে একটু ভিডিও করে নিলাম। তো এইটা চলে যাচ্ছি আমাদের পাড়ার স্কুলের সামনে দিয়ে। আমার স্কুল নয়, তবে আমাদের এখানকার স্কুল, হাই স্কুল। তো আস্তে আস্তে চলে যাচ্ছি। তো চলো রাস্তায় যেতে যেতে কী কী হচ্ছে না হচ্ছে সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর আরও বেশি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা কিন্তু শেয়ার করে দিও, যাতে তোমাদেরকে নতুন নতুন আরও ভিডিও দিতে পারি। আর নোটিফিকেশান অনটা করে রাখতে ভুলবে না কেউ। তো কথা বলতে বলতে আমরা চলে এসেছি আমাদের এখানকার সদরঘাটে, মানে লালবাগ সদরঘাট। আর ঘাট পার হলে ওই পারে দেখতেই পাচ্ছ সবাই একটা অনুকূল ঠাকুরের মন্দির সাদা। তো আমরা এপারে আছি, যেহেতু রোদ নৌকার উপর তার জন্য দাঁড়িয়েছিলাম। তো তারপর একটা টেকার নিয়ে নিয়েছিলাম, টেকার নিয়ে এবার যাব বহরমপুর। তো আমরা কিন্তু যাব, দোকানের নাম হচ্ছে স্বর্ণময়ী। তো দোকানে গিয়ে তো বেশি ভিডিও করা যায় না, কারণ জিনিস মালপত্র নেওয়ার পর তখন আর ভিডিও করতে পারি না। তো আগে যতটা পারছি করে নিচ্ছি, তারপরে কতটা কি করব সব দেখাবো তোমাদের সঙ্গে। তো সম্পূর্ণ ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তো আশা করি ভালোই লাগবে তোমাদের। তো চলো শেয়ার করা যাক। বহরমপুরে যেহেতু আমার মাসির বাড়ি, তো মাল নেওয়ার পর মাসির বাড়ি গেছিলাম। তো মাসিদের যেহেতু টোটো আছে, তারপর এই যে একটু কার্তিক পুজো যেহেতু সামনেই পার হয়ে গেল কয়েকদিন আগেই, তো মেসো আমাদেরকে টোটোতে করে নিয়ে যাচ্ছিলো এখানকার কয়েকটা আশেপাশের ঠাকুর দেখতে। তো দুপুরে ওখানে যেহেতু খাওয়া দাওয়াটা করতাম, ওখানে আমরা 12টা 12:30টার মধ্যে পৌঁছে গেছিলাম। তো একটার দিকে মেসো বললো যে চ ওই দিক থেকে ঘুরিয়ে নিয়ে আসি। তো আর না করলাম না, এখানে বিখ্যাত ঠাকুর, তো এইখানে না ভৈরব পুজো ভীষণ বিখ্যাত। তো আরও কয়েকটা ঠাকুর মেসো দেখিয়েছে, তো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো চলো। আসলে কী বলতো, মেসো যে কোনো ওদের বাড়িতে গেলেই কাউকে ঘোরাতে খুব ভালোবাসে। আগে মারা যখন ছোটো ছিল তখন বড় মেসো এরকম ঘোরাতে নিয়ে যেত। এখন আমি তো অত যাই না এরকম, তো গেলে পরে মাসিদের সঙ্গে এরকম ঘোরা হয়।
তো বেশ ভালো লাগে। আর আমাদের এখানে কার্তিক পুজোর অত ধুম নেই, তো কোনো ভ্লগ ভিডিও তাই শেয়ার করিনি। তো আজকে মাল আনতে যাচ্ছিলাম, ভাবলাম যে আজকে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, একটু অন্যরকমভাবে ভিডিও, টেস্টটাও অন্যরকম লাগবে এখন অফ টাইমে। তো চলো, এই যে বহরমপুরের বিখ্যাত যে ভৈরবতলা, ভৈরব ঠাকুর, তো সেইখানেই চলে এসেছি আমরা। তো এই যে দেখতেই পাচ্ছ, এটাই সেই ভৈরব বাবা, যে মানে বহরমপুরের বিখ্যাত। দেখতে পাচ্ছ মালাগুলো কত বড়, একদম পা পর্যন্ত। আমি কিন্তু ভিডিওটা অনেক দূর থেকেই করেছি। এই ভৈরবের কিন্তু আসলে চুড়ি বা ইয়ে দেখা যায় না দূর থেকে, কিন্তু বিশাল বড় বড় গয়না। তো তারপর চলে আসছি আরও একটা মণ্ডপ দেখতে। তো চলো এই মণ্ডপে কী ঠাকুর আছে দেখবে, এটা কিন্তু অন্যরকম। এই ঠাকুরটা সত্যি বলতে আমি আগে দেখিনি, কিন্তু কী ঠাকুর সেটা আমি জানি। তো তোমরা দেখেই অবশ্যই বলবে, আমি জানলেও বলবো না তোমাদেরকে। তো তোমরা কমেন্টে জানাবে এটা কী ঠাকুর, অবশ্যই জানাবে, কিন্তু কেউ ভুলে যাবে না। তো ডিজাইনগুলো যেতে যেতে তোমাদেরকে শেয়ার করছি। আলপনাগুলো ভীষণ সুন্দর লাগলো আমার, বেশ ইউনিক ইউনিক কিছু নেই, এরকম নর্মালি সবাই দিয়ে থাকে। তো সেগুলোই শেয়ার করছিলাম, বেশ ভালো লাগছিল বলে। তো দেখো কিন্তু আশেপাশের ডিজাইনগুলো দেখেছো, এই যে এই ঠাকুরটা গেট লাগানো আছে, তাই ভিতরে ঢুকতে পারলাম না। তো বেরানোর সময় আবার এই দেওয়ালের ভিডিওগুলো আলাদা করে করেছি। কেমন হয়েছে বলো তো, বেশ সুন্দর না? যেহেতু রাস্তার পাশেই গাড়ি ঘোড়া চলাচল করছিল, তো তার জন্য কিছু জনের ভিডিও চলে এসছে এরকমভাবে। তো সেগুলো তো হবে রাস্তার মাঝখানে ভিডিও করলে। তো চলো আরও একটা বিখ্যাত এখানকার ঠাকুর দেখানো যাক, রাস্তায় যেতে যেতে তোমাদের সঙ্গে শেয়ার করব। এটা এখানকার নিম বাবা। মাসির কাছ থেকে দুপুরে শুনছিলাম বাড়ি যাওয়ার পর যে এই নিম বাবার কাছে মানত করলে মানুষ যে কত বছরের মানত দিতে পারে তার ঠিক নেই। তো এই যে গ্রিলটা আছে বলে সামনে দিয়ে বোঝা যাচ্ছে না, তবে ভীষণ ইয়ে। আর এগুলো এই যে মাসির বাড়ির পাশে একদম, তো মাসির বাড়ির ওইখানে স্ট্যান্ডের ওখানে দাঁড়িয়ে লাস্ট অবধি আমরা নামবো, এই সামনেই নামতে হবে। এই দেখো আর একটা মাসির বাড়ির সামনে ঠাকুর, মানে একবারে মাসির বাড়ির ঘর লাগা বলা যেতে পারে, একদমই পাশে এই ঠাকুরগুলো। আর এগুলোই না, রাস্তায় প্রচুর ছিল, অত তো ভিডিও করে সব দেখানো যায় না, তার জন্য দেখাতে পারছি না। বাদ বাকি প্রত্যেকটা মণ্ডপে ওখানে আছে ভৈরব বাবার এরকম মূর্তি। তো চলো এবার একটু মাসির বাড়িতে যাওয়া যাক, ভেতরে এবার একটু খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে আবার বেরোতে হবে বাড়ি, কারণ আবার তো বাড়িও যেতে হবে। তারপরে দিন সকালে আবার দোকান গিয়ে মালগুলো সাজানো আছে। তো চলো কন্টিনিউ দেখতে থাকো। তো এই যে মাসির বাড়িতে চলে এসেছি, খাওয়া দাওয়া হয়ে গেছে। মাসির বাড়িতে না দুটো ঘর, এই নতুন যে দুটো ঘর আছে সেখানকার জানলাগুলো বিশাল বড় বড়, একদম সিনেমা হলের মতো। তো সেই ধারগুলোতেই বসেছিলাম আমি। তো ভাবলাম বাইরের সিনটা একটু দেখাই। মাসির পাশের বাড়িতে এটা কি বলো তো, এটা পুকুর নাম, আর তোমরা একটু কমেন্ট করে জানিও তো।
তো এরকম একটা ইয়ে দেখতে বেশ ভালোই লাগে। এক আধবার আসি এক আধ রকম। এখন যেমন ফুল দেখা যাচ্ছে, কোনো সময় সম্পূর্ণ সবুজ থাকে, কোনো সময় জলে ভর্তি। অবশ্য এটা কোনো সময় মাঠের মতো লাগে, কোনো সময় ডোবা। আসলে এক কথায় ছোটোখাটো একটা গর্তই ওটা। তো তারপর বাড়ি চলে এসেছিলাম। আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। Tata, bye.